bihar থেকে শিলিগুড়িতে মাদক নিয়ে এসে বিক্রি করার আগেই পুলিশের জালে একজন যুবক। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালায়, এই সাফল্য পেল। শনিবার রাতে পিসি মিত্তল বাস টার্মিনাস থেকে ওই মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়।
এবং ঠিক অভিযান
অভিযানে ছিলেন ভক্তিনগর থানার আইসি।
সেই বিহারের যুবককে গ্রেপ্তার করে এবং ঠিক ইতিমধ্যে সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি এবং ঠিক ইতিমধ্যে আরেকবার
গ্রেপ্তার করা হয় সুবোধ কুমার দাস নামে এক যুবককে। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয়েছে আড়াইশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। ধৃত সুবোধ বিহারের বাসিন্দা বলে জানা গেছে। শিলিগুড়িতে এই মাদক কাদের কাছে বিক্রি করতে এসেছিল তা ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে পুলিশ।
ফের একবার সমেত এক যুবককে গ্রেপ্তার করল। ইতিমধ্যে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, শিলিগুড়ি পিসি মিত্তাল যে এলাকা যে রয়েছে বাস ঠিক সেখানটাতেই এক শিলিগুড়ি ভক্তিনগর থানা পুলিশের সহযোগিতায় আবারও বড়সড় সাফল্য। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সমেত এক যুবককে গ্রেপ্তার করলেন এবং ঠিক ইতিমধ্যে সে আপডেট আপনাদের সামনে তুলে ধরছে। এবং ঠিক ইতিমধ্যে আহ যে আপডেট আপনাদের সামনে তুলে ধরছে এবং ঠিক ইতিমধ্যে।